গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Silpi's family তে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। দেখেছো বাইরেটা কতটা অন্ধকার? হ্যাঁ, কালকে রাত্রে কি জানি বুঝতে পারলাম না কেন বড় মেয়ে আমি দুজনেই প্রায় 3:30টার দিকে শুয়েছি। আর আজকে ওই যে কালকে দেখেছো গ্যাসের যে চুলনিটা এনেছি সেটা লাগিয়ে দিয়ে যাবে। এখনই দাদা ফোন করলো যে আমি আসছি লাগাতে। আমি বসিয়েছি রান্না, তো আমি বললাম দাদা একটুখানি পরে আসেন, আমি সকালে রান্নাটা অন্তত নামিয়ে নিই। তো সকালে আজকে পটল ভাজা, ভেন্ডি ভাজা, ডাল হয়েছিল। তারপরে এবার গৌতম কিছুক্ষণ পরে দেখি মাংস নিয়ে চলে এসেছে। আজকে প্ল্যানই করেছিলাম অন্যরকম রান্না করব, পুরোই অন্যরকম করব, কিন্তু ও দেখলাম আবার দেশি মুরগির মাংস নিয়ে চলে এসেছে। তো যাই হোক, যাই এনেছে, এখন আপাতত এটা নামাই, তারপরে দাদা আসবে। দেখো তোমাদের আগেও দেখিয়েছিলাম, আবার দেখিয়ে দিচ্ছি। এটা লাগিয়ে দিয়ে গেছে, দেখেছো? ভালো লাগে না ভালো তোমাদের মনে পছন্দ হবে না, জানো তো। আমিও না কিভাবে নিয়ে নিয়েছি, আমার এখন মনে হচ্ছে আমার কালো যেটা ছিল সেটাই ভালো ছিল, এটার থেকে ওই কালোটাই যেন দেখতে বেশি ভালো লাগছিল। আমার একটু প্লেন কালোর মধ্যেই ভালো লাগে। তাও তোমরা কমেন্ট করে জানিও যে এটা কেমন হয়েছে দেখতে, ঠিক আছে? এটার দাম নিয়েছে, তোমরা হয়তো পরে অনেকেই জিজ্ঞেস করবে যে দিদিভাই দাম কত নিয়েছে। এটার দাম নিয়েছে হচ্ছে এই পাইপ টাইপ সব নিয়ে, এই পাইপ টাইপ সব নিয়ে দাম নিয়েছে হচ্ছে 3700, 3700, ওই 300 কম তোমার 4000-এর মতো নিয়েছে। কেমন হয়েছে অবশ্যই বলো। অ্যাকোয়াগার্ডটা তো তোমাদের দেখিয়েছি, নতুন নেওয়া হয়েছে সাদা, আগেরটা ছিল ব্ল্যাকের মধ্যে। এটাও তোমরা কিন্তু বলোনি যে কেমন হয়েছে দেখতে, একটু বলো আজকে কমেন্ট করে, ঠিক আছে? গৌতম এনেছে দেখো এই আমগুলো, এগুলো হিমসাগর বোধ হয় না? আমি দেখো আমি গ্রামের মেয়ে হয়ে তাও মানে আমই চিনি না এখনও। হিমসাগর বোধ হয়, বিশ্বাস করবে না এত মিষ্টি না এই আমগুলো, মানে খেতে এই বছরের আমাদের সেরা আম এইগুলো, এত ভালো লেগেছে। তবে জানো আমাদের মা বলছিল যে আয় প্রচুর আম, প্রায় 40-50 কিলো আম নাকি ঘরেই এই করা রয়েছে। দেখো এই শশাটাই নষ্ট হয়ে গেছে। 40-50 কিলো আম নাকি বাড়িতে গাছে রয়েছে। চলো থাক, আজকে কাটবো না, আর কালকে কেটে দেবো। আর একটু নরম হোক, আর একটু খেতে ভালো লাগবে। তো এই যে দেখো এখানে দেশি মুরগির মাংস আমি অর্ধেকটা তুলে রেখেছি, কারণ আর এতটা খাওয়া হবে না। মেয়েরা বলছে একদম প্রথমে ফার্স্টেই বলে দিয়েছে মা আমরা কিন্তু খাবো না। গৌতম বলে একটুখানি পাকস্থলী এনেছি আর একটুখানি মেটে এনেছি, এটা ছোটো মেয়েকে দেবে। তো তোমাদের কালকে বলেছিলাম কিনা খেয়াল নেই, মেয়ের হিমোগ্লোবিনটা একটু একটু করে বাড়ছে জানো তো। তো তোমরা সবাই অনেকেই জিজ্ঞেস করো যে পুচকু এখন কেমন আছে। পুচকু এখন ভালো আছে, তবু অনেক দিন ভাবছি ট্রিটমেন্টে রাখবো, মোটামুটি ডাক্তারের ট্রিটমেন্টও করবো। ঘরে আমি যে ব্যাপার মানে যেই পথ্যগুলো খাওয়াতে হবে, যেগুলো খাওয়ালে হবে মানে তোমার হিমোগ্লোবিন, সেইগুলোই খাওয়ানোর চেষ্টা করব। আর এই দেখো আজকে কত রকম রান্না হচ্ছে, তোমরা ভাববে দিদিভাই এত রকম রান্না করছো। হ্যাঁ, মেয়েরা দেশি মুরগি খাবে না, তাদের জন্য কি করব। তো তাদের জন্য আবার একটু ফার্সি বাটা রান্না করছি, তাও বেগুন দিয়ে। তারপরে সকালের ভাজা পোড়া রয়েছে, থাকা সত্ত্বেও আবার দেখি গৌতম, ওই যে বললাম না কোন বৌদিকে বলে এসেছিলো ডাটা দিয়ে যেতে, তো আমি কালকে রান্না কমপ্লিট হয়ে গেছে তখন এসছে ডাটা নিয়ে, তো ওই ডাটাগুলো তুলে রেখেছি। আর ডাটা মানে আমার এখন দেখলে ইচ্ছা করে খালি সর্ষে দিয়ে ওই ডাটা চচ্চড়ি খাই। আর আমি না এই মাছও খাবো না, ওইদিকে মাংস তো দেশি মুরগি খাই না। সকালের একটু ভাজা রয়েছে, ভেন্ডি আর পটল ভাজা রয়েছে। মেয়েরা খুব কম খেয়েছে, অল্প অল্প খেয়েছে। আর গৌতম যেহেতু কষা মাংসটা দিয়ে ভাত খেয়েছে, তো ওইগুলোও রয়েছে। ভাবলাম একটু ডাটা চচ্চড়ি করব। আর এই ডাটার সিজন থাকতে থাকতে দেখবে ডাটা ভালো লাগে খেতে। তবে ডাটাগুলো এত কম সেদ্ধ হয়েছে, বাপরে বাপ, এত শক্ত। কিন্তু আমি একটু চিনি ফেলে দিয়েছিলাম, আমার তো খুব ভালো লেগেছে, কেউ খায়নি, আমি তো মানে লোভ সামলাতে পারিনি। ডাটা চচ্চড়ি রান্না সেরেই আমি আগে খেতে বসে গেছি। এখন যাব মেয়েকে নিয়ে একটুখানি হচ্ছে রান্নাটা সেরে যাব হচ্ছে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে, তাও হসপিটালে। এবার ডাক্তার বসলে ভালো, না বসলে অনেকটা সময়, মানে এই যে দৌড়াদৌড়ি এই রোদের মধ্যে এটা খুব খারাপ লাগে। গৌতম ঘরেই রয়েছে, যেহেতু 2টা 10টা ডিউটি, ও বলে কি আমি পারবো না, যদি তুমি পারো তাহলে যাও। আমি ভাবলাম তাহলে ঝটপট করে রান্নাটা সেরে যাই, কারণ ও আবার খেয়ে ডিউটি যাবে, ওই জন্য ঝটপট করে রান্নাটা সারছি। এই রান্নাটা সেরে গৌতম নিয়ে নিয়েও খেতে পারবে, আমি মেয়েকে নিয়ে যদি বেরিয়ে যাই পরে আর কি, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করছি। আর এই ডাটা বাপ রে বাপ সেদ্ধ হচ্ছেই না, আমি সমস্ত কাজ সাইডের করে ফেলেছি, ডাটা মোটে সেদ্ধ হচ্ছে না, যেন এরকম পরিস্থিতি। তারপরে এই যে মেয়েকে নিয়ে দেখো চলে যাচ্ছি একদম হসপিটালে। কিন্তু দুঃখের বিষয়, হ্যাঁ, ওর চাইল্ড স্পেশালিস্টকে দেখিয়েছি তো উনি আজকে বসবেন না। হ্যাঁ, তো উনি বসে বৃহস্পতিবার আর সোমবারে। তো এই যে মেয়েকে নিয়ে মুখ শুকনা করে বসে রয়েছি, আর কি করব, বাধ্যতামূলক বসে রয়েছি। তারপরে আবার ফিরেও এসেছি জানো তো। তো ফিরে এসে আর সহ্য করতে পারছি না, কারণ আমি সকালে কিচ্ছু খাইনি, একদম কিচ্ছু খাইনি। ওরা সবাই খেয়েছে, আমি কিচ্ছু খাইনি। তো এই দেখো ডাটা চচ্চড়ি দিয়ে ভাত নিয়ে বসে গেছি। আর আমার তো ভালো লেগেছে, ডাটাগুলো যদিও ভালো না, কিন্তু ঝোলটা ভালো লেগেছে। তো খেতে খেতে দুই মেয়েকেই ডাকছিলাম যে আয় আমি একটু খাইয়ে দিই, আমি এখন যখন খাচ্ছি প্রায় 12:30টার মতো বাজে। তো আমি বলছি আয় একটু তোদের খাইয়ে দিই। একবার ছোটো মেয়েকে ডাকছি, একবার বড় মেয়েকে ডাকছি। যাই হোক বড়টা তবু এসছে, এক গরাস নিয়ে বলে আমি আর খাবো না। তো ছোটোটা বলে মা আমাকে খাইয়ে দাও তুমি, আমি খাবো। তো ছোটোটা পরে খেয়েছে। আবার ছোটো মেয়ের এই অভ্যাসটা ভালো আছে, ও আবার খাইয়ে দিলে ও সুন্দর খেয়ে নেয়, আমি খাইয়ে দিলে ওর ইচ্ছা না থাকলেও ও সুন্দর খেয়ে নেবে। কিন্তু ওই যে বড় জনেরই যত ঝামেলা। মা বলছিল, বলে আমার বাড়িতে এসেছে জানিস একটুও বিরক্ত করেনি, সব কিছু খেয়ে নিয়েছে। আমি বলছি তাহলে তোমার কাছেই রেখে দাও।
ওইখানে যখন খেয়ে নেয়, তোমরা অনেকেই বলেছো মামা বাড়িতে গিয়ে শরীরটা ভালো হয়েছে। হ্যাঁ, শরীরটা ভালো হয়েছিল। দেখো আবার 2 দিন ধরে এই যে খাওয়া এরকম ঘাটতি দেয় আর আবার রোগা হয়ে যাচ্ছে। মার কাছে থাকলে ভালো থাকে, মার সব কথা শোনে। মা বলে কি, ও আমি যেইভাবে বলি সেইভাবেই চলে, যা বলি তাই খায়। হ্যাঁ, মানে ওর কোনো ঝামেলা নেই, ও যে বাড়িতেই থাকবে কারোর কোনো সমস্যা হবে না, এতই শীর্ষা শান্ত, মানে খাওয়া দাওয়ায় ভালো। আমি বলি হ্যাঁ তোমার কাছে গেছে তো এই জন্যই ভালো, বুঝাতে হবে না যে মা খাওয়াতে জানে না। গৌতম সব থেকে ভালো বলে যে হ্যাঁ সবাই ভাববে ওর পাপা কিছু আনে না ঘরে, আর আমি বলি না আমি কিছু করে দেই না, ওই জন্য মেয়েদের স্বাস্থ্য হয় না। কি বলবো বলো তো, দুঃখে এই কথাগুলো বলি। এত খাটাখাটনি করে ছোটোবেলার থেকে দুটো মেয়ে যেন আমার 3 বছর পরে পরে, একজন 3 বছর আগে আরেকজন 3 বছর পরে। তো এই দুটো মেয়েকে নিয়ে আমার কিন্তু অনেক আগে আমার শাশুড়ি মা আলাদা করে দিয়েছে। তো এই দুটো বাচ্চাকে নিয়ে এক হাতে জানো, কখনো এটাকে হাঁটুতে নিয়ে, কখনো ওইটাকে হাঁটু, দুই হাঁটুতে দুটো বসে রয়েছে, আমি মাঝখান থেকে হাত ঢুকিয়ে ভাত খাচ্ছি। হ্যাঁ, কারণ গৌতম থাকতো না, ডিউটি চলে যেত। আর গৌতম না খুব ধৈর্য শক্তি কম, ও ওই বাচ্চা ধরে বসে থাকবে আমি খাবো, ওই এনার্জি ওর ছিল না। বলতো আমি পরিশ্রম করে আসছি, আমি পারবো না, তুমি হ্যান্ডেল করো, নয়তো ওই ঘরে ভাইদের কাছে দিয়ে আসো, মানে দেওরদের কাছে। অনেক সময় গিয়ে দেখতাম ওরা থাকলে ওদের হাতে দিয়ে আসতাম, আর যদি ওরা না থাকতো তাহলে ওই নিজে কোলে নিয়ে বসে বসেই খেতাম।
আজকে আমাদের কাজের কোনো ঠিক, আমার কাজের কোনো ঠিক ঠিকানা নেই জানো তো। এই যে দেখো বড় মেয়ে এখন খাচ্ছে, গৌতম খেয়ে ডিউটি বেরিয়ে গেছে। আর বিছানার অবস্থা দেখো, এই যে খাওয়া হয়েছে, এই যে এখন সারলেন
অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছি আজকে।
তাড়াতাড়ি। ও বাবা তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। আমি আর এদিকে হচ্ছে বৃষ্টি। হ্যাঁ মানে আজকে কোনো কাজের ঠিক ঠিকানা নেই, পুরো অ টাইমে সব কিছু, পুরো অ টাইমে সব কিছু করছি। হ্যাঁ বাবা টিভি বন্ধ করো আর ঘরে দু বোনে চলে যাও, একটু পড়তে বসে যাও। আর আমি এখন একটু আধটু কাজ রয়েছে, এইটুক সেরে স্নান করব, ঠিক আছে? স্নানের আগে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, আর আমিও একটু খেয়ে নিয়েছি ওই যে। আর এই দুপুরবেলা আজকে খাওয়ার এনার্জি নেই আমার, আজকে পুরো রুটিন উলট পালট হয়ে গেছে, নিত্যদিনের মতো হয়নি। বাবা চলে যাও, দুজনে ঘরে গিয়ে পড়তে বসো। গরম কাটেনি কিন্তু, বৃষ্টি হচ্ছে ঠিকই, একটু গরম কাটেনি জানো, কি ভ্যাবসা একটা গরম, একটুও গরম কাটেনি। চলো কাজটা সেরে তারপরে স্নান করে ঠাকুর পুজো দেব। আবার মেয়েরা বলছে মা একটু মার্কেটে চলো না, কারণ মামা বাড়ি যাবে, কিছু কিনবে। ওর বাবাকে বলছে পাপা টাকা দিয়ে যাও, মা আমরা একটু জুডিওতে যাব। তো দেখা যাক কখন, আজকে তো হবে না বোধহয়, কালকে পরশুর মধ্যে যেতেই হবে, কারণ সোমবারে মেয়েকে ডাক্তার দেখাতে আজকে নিয়ে গেছিলাম, ডাক্তার দেখাতে পারিনি, সোমবারে মেয়েকে ডাক্তার দেখাবো। ইচ্ছা আছে বৃহস্পতিবারে কি শুক্রবারে বেরিয়ে যাব মার কাছে। আমার মা, আমার মা।
চলো।
যাই হোক, একদম সন্ধেবেলা। আর আজকে গৌতম সন্ধেবেলা কি করলো, ই নিয়ে আসছে, চপ নিয়ে এসছে। ওর ডিউটির কোনো ইয়ে নেই, দুপুরে 2টোয় যাচ্ছে, 5টায় আসছে, আবার কখনো 5টায় যাচ্ছে, রাত 10টায় আসছে। তো আসার সময় দেখলাম এই যে চপ নিয়ে এসছে। আর আমি তো চপ মোটামুটি খেতে খুবই ভালোবাসি, তোমরা তো জানো আমি চপ, সিঙ্গারা, মোগলাই, এগ রোল এগুলো খুব প্রিয় খাবার। হ্যাঁ, মানে রুটি মুটি খেতে পারি না, রুটির জাতীয় ওই টাইপের কিছু খেতে পারি না। তো ওই চপ নিয়ে এসছে, আমাকে বলছে যে তুমি আমাকে চপ দিয়ে মুড়ি মেখে দাও। আমি আবার ওই চপ দিয়ে মাখিয়ে না নরম হয়ে যায় যেন মুড়ি। আমি কি করি, আমারটা শুকনো অবস্থায় রাখি, চপটা সাইডে রাখি, ওই একটু একটু করে চপ ভরাবো, একটু একটু করে মুড়ি নেবো, ওইভাবে খাই। ওই যে বলে না, কথা বলে না, এক একজনের এক এক রকম পছন্দ। কিন্তু গৌতম আবার সেটা না, গৌতমকে একদম চটকে চপটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে বেশি করে একদম ঝাল ঝাল করে মেখে দিতে হয়। কিন্তু এই খাবারগুলো আমার দুই মেয়ের এক মেয়েও খায় না। বড় মেয়ে তবু মাঝে মধ্যে একটুখানি চপ যদি হাতে ধরিয়ে দিই যে খাবি একটা খা, তো ও হয়তো খালি চপটা খায়। ওই মুড়ি টুড়ি দিয়ে চপ খাবে বাচ্চা মানুষ একদমই না, খেতে চায় না। যাই হোক, এই যে সন্ধ্যার দিকে, আর এখন এমন পরিস্থিতি হয়েছে জানো তো, সন্ধেবেলা যদি একটুখানি মুড়ি টুড়ি কিছু খাবার খেয়ে নিই তাহলে আর রাত্রে খাবার খাওয়ার এনার্জিটাই থাকে না, মনে হয় না রাত্রে আর কিছু খাই বলে। দেখো একেবারে রাত্রে চলে এসেছি, আর দুপুরে যা রান্না হয়েছে ওই জন্য আর কিছুই রান্না করিনি, শুধু একটু আলু সেদ্ধ দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে বেশ সুন্দর করে পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি। আর মেয়ে বলছে মা আলু সিদ্ধ এত টেস্ট হয়েছে না, আজকে মনে হচ্ছে আলু সিদ্ধ দিয়েই সব ভাত খাই, বড় মেয়ে।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে ক্রিমও লাগিয়ে ফেলেছি, দেখো সাদা হয়েছে, আমার এই জায়গাটায় দাগ হয়েছে, তোমরা বুঝতে পারো না। আজকের দিনটা তোমাদের কাছে কেমন লাগলো, কেমন দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিউজ তো একেবারে জানোই তাই অবস্থা। যাই হোক, দুঃখ নেই, কারণ আমি ভালোবেসে করি আমার ব্লগিংটা। তোমরা যারা যারা পাশে আছো, যেই কজন আছো, যেই কজন দেখছো, তাদের জন্যই করা। তো চলো, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। এখন এই যে আমার জন্য নিচে বিছানা করেছি, ওরা তিনজন উপরে শোবে। এসি তো এই ঘরটাতেই শুই, ওই ঘরে যতদিন পর্যন্ত এসি না লাগানো হচ্ছে এই ঘরে এইভাবে অ্যাডজাস্ট করে শুতে হবে, কিচ্ছু করার নেই। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে গুড নাইট, শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা।